আহাহাহা, আমি জিলাপি, আমার শরীরে অনেক প্যাচ থাকতে পারে, আমার মনে কোনো প্যাচ নাই। কথায় আছে বিপদে মানুষ চেনা যায়, আর আমি বিপদে না, আমি মানুষ চিনছি এই রমজান মাসে আইসে। অন্যান্য মাসে জুম্মার দিন সবাই ধাক্কা ধাক্কি লাগাই দেয় আমার জন্য, আরে অনেকে তো নিজের দামি জুতা পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়। আরে রমজান মাসে একটু ইফতারিতে মাখিয়ে আমারে খাইবো, তাতেও নানান বাহানা, ঝালের সাথে মিষ্টি কেমন জানি স্বাদ লাগে না, ভাল লাগে না। কেন এখন আর ভাল লাগে না কেন? আমার কি রূপ কমে গেছে, বুড়া হয়ে গেছি? আরে ভালোই যখন লাগে না, তাহলে জুম্মার দিন মিথ্যে ভালোবাসা কেন দেখাইছিলে? না, অনেক হয়েছে, আর না, সময় এসেছে প্রতিশোধের। আমারে যারা এখনো ইফতারিতে ভালোবাসো তাদের I love you two, আর যারা জুম্মার দিনে ভালোবাসা উপচিয়ে ফেলাইছো কিন্তু এখন ইফতারিতে আমারে সহ্য করতে পারো না, তাদের আমি এক এক করে দেখে নেব।
ভাই এক এক কইরা না দেখে দুইজন দুইজন কইরা দেখেন, সময় একটু কম লাগবো।
হাই, তুই কারা?
আমি বেগুনি, ওই যে মামাতো ভাই আলুর চপ, আর পিছে খালাতো ভাই পেঁয়াজি।
আর আমি ছোলা, আমরা সবাই মিলা ইফতারি। ওই আমারে ভুলা যাও কেমনে? আমারে ছাড়া ইফতারি হইব? আরে আমি তো মেইন। মুড়ি ছাড়া ইফতারি আর পাঞ্জাবি উইদাউট ইফতারি সেম টু সেম। আমি ছাড়া তো কোনো বেল আছে?
কি কন আবুল তাবুল, আমি আলুর চপ পেঁয়াজি এরা ছাড়া কি ইফতারি জমবো নাকি?
হ ঠিক কইছ, জমবো না, রোজাদারের পেটে গ্যাস জমবো না। বেচারা রোজাদার ইফতারি টিফতারি কইরা একটু শান্তি মতো তারাবি পড়বো, তা না তোমার কারণে বিশ টাকার তারাবিতে তো বিশ বার রোজই করন লাগে।
আর আপনি তো বেশিক্ষণ মসমসাই থাকতে পারেন না, ছোলা বুটের সাথে মিশাইলেই উদিয়া যান। এজন্যই তো আপনারা সবার লাস্টে মিশায়। দুর্বল মেয়ে আপনি, হারবাল খান।
হাই, তোরা এত গ্যাঞ্জাম করস কেন? এমনিতেই মন মেজাজ ভালো না।
মেজাজে আবার কি হইলো?
সেকা সেকা খাইছো জীবনে। জিলাপি লাভাররা আমারে ধোকা দিছে, আমার সাথে চিট করছে। অন্যান্য মাসে জুম্মার দিনে আমারে ভালোবাসা দেখিয়া এখন ইফতারিতে আমারে পাত্তা দেয় না। আমার আমার শরীরে অনেক প্যাচ থাকতে পারে, আমার মনে কোনো প্যাচ নাই। আমার এই নরম মন নিয়া সিনেমিনি খেলা হয়েছে। এই যে, হ্যাঁ তোমাদেরই বলছি, আমাকে এখন ইফতারিতে সহ্য হয় না কেন? তাহলে জুম্মার দিনের ভালোবাসা কি ছিল শুধুই অভিনয়, শুধুই টাইম পাস?
ওই ভাই কুল ডাউন, ভাই কুল ডাউন।
অ্যাপেল স্টোরেও খুঁজলাম, প্লে স্টোরেও খুঁজলাম, কিন্তু কোথাও সেই গেমটা পেলাম না যে গেমটা তোমরা আমার সাথে খেলছিলা। ভাই দুঃখ করে লাভ নাই ভাই, শান্ত হন। আরে কিসের দুঃখ? প্রতিশোধের লেলিহান অগ্নিশিখা এই রক্তে প্রবাহিত। যারা আমার সাথে টাইম পাস করছে, মানে জুম্মার দিনে ভালোবাসা।